ওই তো একটা একটা।
বাঁশের ফুলের দানা থেকে উৎপাদন হচ্ছে চাল, তা দিয়ে আবার রান্না হচ্ছে ভাত এবং পায়েস সহ মুখরোচক সব খাবার। এমনকি সেই চালের আটা থেকে বানানো হচ্ছে রুটি এবং ছাতু। শুনতে অবাক লাগলেও এমন ঘটনা ঘটেছে দিনাজপুরের ফুলবাড়িতে, জানিয়ে বেশ কিছুদিন ধরে পুরো এলাকা জুড়ে চলছে আলোচনা।
আগে তো মেল আসলো না, আগে আমরা ঢেকি বানিয়ে আমরা ইয়ে খাইছিলাম, ভাত রান্না করে খাইছি, ছাতু কুটে খাইছি, আটা কুটে খাইছি, ওইভাবে মানে চলছি। তা ওই বছরে আমরা শিখে ফেলাইছি। তা আবার ফির এই বছর এই যে বাঁশের ফুল দেখলাম, তা আমরা করলাম না আমরা যাব, ওটাতে চাউল বের হয়, তাহলে ওটা গেলে ওটা নিয়ে আনলে আমার কষ্টটা না কিছুটা দূর হবে। স্বাদ এটার স্বাদ মনে কর প্রচুর, ইরি চাউলের থাকে এটার স্বাদ প্রচুর। না এটার মনে করো কোনো খরচ নাই, খালি মানে পরিশ্রম করবা হয়। এটা আনতে গেলে পরিশ্রম না, মনে করো সকালবেলায় যে যাব, যায় সারাদিন ওইখানে থাকবো, ওলা ঝাড়ে জড়ো করতে হবে, তেবে নেশে আনতে হবে, সেটা কত কষ্ট করে ভ্যানে করে যায় যায় নিয়ে আসি।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউনিয়নের লালদিঘি গ্রাম। গ্রামটিতে প্রচুর কাঁটাযুক্ত বেড়া বাঁশের ঝাড় রয়েছে। এসব বাঁশে 12 থেকে 40 বছর পর পর ফুল আসে। সেই সব ফুলে ধানের মতো বীজ থাকে। বংশ পরম্পরায় এই গ্রামের আদিবাসী নারীরা সেই বীজ সংগ্রহ করে সেখান থেকে বিভিন্ন প্রক্রিয়ায় এক ধরনের দানা বের করে, যা দেখতে অবিকল চালের মতো। সেটা থেকেই তৈরি হচ্ছে ভাতসহ নানা মুখরোচক খাবার।
আগে ছিল এটা দাদার আমলের থাকে, এখন করে আইছে তো সে আর খাইছি যে তোর বাপের বিয়ে খাইছে, বিয়া ভাত আনতেছি আর খাইছে। তখন থাকে আমি জানি যে চাউল বাস থাকে চাউল হওয়ার, এই তখন থাকে আমরা এই ম্যানেজ করবো, ম্যানেজ করে দেখো চাউল ডলে ডলে দেখো চাউল আছে, ওইটা নিয়ে আসে, ঝাড়ে নিয়ে আসে, এগুলো নিয়ে আসি, 2 মনও নিয়ে আসি, 1 মন নিয়ে আসি, 1.5 মন, ঝাড়ে ঝুড়েই তো 1 মন ঠিক পেট, 1.5 মন ঠিক পেট। হ্যাঁ, বাজারে বিক্রি করি না, হয়তো বিক্রি করার কথা, আমরা বিক্রি করি না। হ্যাঁ, আত্মীয় স্বজন এখন নিয়ে চলে যাবে চাউলগুলো, চাউলগুলো এখন কুড়ি দিবে হবে, দিয়ে এখন চাউলগুলো এখন ভাগ করে দিবে হবে, ওখানে দিবে হবে, আর ওনাকে দিবে হবে, বিটিগুলো দিবে হবে, না আর দর করে কিছু দিবে হবে, রাগ খায় বুঝবি না। অভাব তো আছে, অভাব কারণে ওইটার জন্য খাসি, এখন আবাদ সাবাদও করি।
তবে কৃষি বিভাগ বলছে এগুলো চাল নয়, বাঁশের ফুলের দানা। এগুলো ঔষধি গুণ সম্পূর্ণ। গবেষণার পর এর ব্যবহার সম্পর্কে আরো বিশদ আকারে জানা যাবে।
আমরা এটা বই পুস্তকে বা বিভিন্ন ঘাটাঘাটি করে আমরা দেখেছি যে আসলে এটার একটু মেডিসিনাল বা ঔষধি গুণাগুণ রয়েছে। তবে সব ধরনের প্রজাতির বাঁশের ক্ষেত্রে এটা নেই, এটা কিছু স্পেসিফিক প্রজাতির ক্ষেত্রে রয়েছে। তো আমরা এই বিষয়টা নিয়ে আমাদের যে ধান গবেষণা প্রতিষ্ঠান আছে তার প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ওনার সাথে কথা বলেছি। তো উনি বলেছেন যে ঠিক আছে, আমরা এটা দেখব এবং ওনারা সরেজমিনে এসে দেখবেন। দেখার পরবর্তীতে এই বিষয় নিয়ে তারা গবেষণা করে বা তারা হয়তো একটা ফলাফল আমাদেরকে দিলে তখন আমরা সেই বিষয় নিয়ে আমরা ব্যাপক এটা সম্প্রসারণ বা এটার চাষাবাদ সম্পর্কে আমরা উৎসাহ প্রদান করতে পারবো।
তবে স্থানীয়দের অভিযোগ, দিন দিন বাঁশের ঝাড় কমে যাওয়ায় এর ফুলের উৎপাদনও কমে গেছে। বেড়া বাঁশের উৎপাদন বাড়ানো গেলে বহু পুরনো এবং ঐতিহ্যবাহী এই খাদ্যপণ্যের ব্যবহার বাড়বে।
আগেকার মানুষ আমাদের খুব অভাব অনটন ছিল, এই জন্য মানে আমাদের দাদা শ্বশুর আগে দেখছে যে এটা থেকে মানে ধান হয় আর ও ঝাড়ে নিয়ে আসছে, ওটাই মানে খাইছে। এখন ওটাই আমাদের মানে স্বামী বা শ্বশুর ভাসুরেরা দেখছে, ওটাই আমাদেরকে এখন নিয়ে গেছে, আমরা নিয়ে আসছি, নিয়ে আসি আমরা ওটা ঝাড়ে নিয়ে আসি, আবার মিলে নিয়ে গেলাম, ওখান থেকে কুটে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আবার মিলে নিয়ে গেলাম, ওখানে আবার আটা কুটে নিয়ে আসি, এখন ওটা আমরা খাচ্ছি।
গবেষকরা বলছেন, বাঁশের চালে রয়েছে সাধারণ চাল এবং গমের চেয়ে উচ্চ মাত্রার প্রোটিন। একই সঙ্গে এটি হাড়, পিঠ ও বাতজনিত ব্যথার জন্য খুবই উপকারী। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা বাঁশের চাল নিয়মিত খেলে এই সমস্যা থেকে স্বস্তি পেতে পারেন। এছাড়া ডায়াবেটিক্স প্রতিরোধেও ক্ষমতা রয়েছে বাঁশের চালে।
হাত দেখান, আমি এই যে দেখাচ্ছি আপনাকে।
ইয়াসিন আলী, Sonali News.